আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা যে ছাগলটি দেখতে পাচ্ছেন, ছাগলটি মাত্র দুই মাসের বাচ্চা। তো দেখতে পাচ্ছেন ছাগলটি মাথা কাঁপাচ্ছে। আসলে মৃগী জাতীয় অসুখ এটা, মূলত vitamin B one, B twelve এবং বি সিক্সের অভাবে রোগটি হয়ে থাকে। এবং ছাগলটি বেঁধে রাখলে বোবো বোবো করে ঘুরে, তবে অন্ধকারাচ্ছন্ন জায়গায় রাখলে ভালো হয়। এবং ছাগলের সামনেই যদি ছোট্ট যে কোনো কিছু গেলেই ছাগলটি ছটফট ছটফট করে। তো মাথা কাঁপাচ্ছে যেহেতু, সেজন্য মাথায় একটু পানি দেওয়া হলো। এবং আমি টেম্পারেচার মেপে নিয়েছি, টেম্পারেচার বেশি আছে, টেম্পারেচার একশো পাঁচ ফারেনহাইট। তো আমি প্রথমে অ্যান্টিহিস্টামিন দিয়ে দিলাম ঘাড়ে মাংস, যেহেতু ছোট বাচ্চা এই চিকিৎসা দেওয়াও এক রিস্কি। তো আমি অ্যান্টিহিস্টামিন দিলাম এবং যেহেতু জ্বর আছে, জ্বরের কারণে ফেভিনিল ইঞ্জেকশান এক সিসি, বাচ্চার ওজন যেহেতু অনেক কম সেজন্য মাংসে দিয়ে দিচ্ছি। এবং সেই সঙ্গে Neuromin injection, Neuromin B one গ্রুপের ইঞ্জেকশান আমি দিয়ে দিব। এটাও এক সিসি ইঞ্জেকশান মাংসে পুশ করব। যেহেতু জ্বর আছে সেজন্য মুখে খাওয়ানোর জন্য নাপা ট্যাবলেট দুটা করে এবং থায়াবিন গ্রুপের পাউডার একটি পাউডার চার ভাগের এক ভাগ করে দিনে দুইবার, এবং ভিটা ডি প্লাস সিরাপ চলবে। এবং অন্ধকার জায়গায় রাখতে হবে। ছাগলের দুই থেকে তিন দিন চিকিৎসা দিতে হবে, কোনো কোনো ক্ষেত্রে প্রয়োজন বেশিও দেওয়া লাগতে পারে। তো অবশ্যই আপনারা আপনাদের পশু সম্পর্কে সচেতন থাকবেন, কারণ আপনার পশু আপনার সম্পদ। তো বন্ধুরা, ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, এবং আপনার গরু ছাগল আপনি যত্ন করে রাখবেন।